শীতের রাত মা বাবা পাশের ঘরে ঘুমায়, প্রচন্ড শীতের রাতে রাতের বেলা মা বাবার হঠাৎ কাশি উঠছে, আর এই পাশে রুম থেকে আপনি বলতেছেন দূর বুড়ার যন্ত্রণা আর ভাল লাগে না, নাউজুবিল্লাহ পড়েন, সাবধান। ফালা তাকুল্লাহুমা উফিন, মা বাবাকে উফ শব্দটা বলবা না। এই উফ শব্দ বলবা না মানে হলো বিরক্তি প্রকাশ করবা না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবা না। তাহলে আজকে থেকে শিখলাম মা বাবার কোনো কথা বা আচরণে আমরা উফ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবো না। এই হলো ফালা তাকুল্লাহুমা উফিন। তা আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার রব আদেশ করেছেন, আপনার রব চূড়ান্ত ফয়সালা করেছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। দুই নাম্বার চূড়ান্ত ফয়সালা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করবা, তাদের নাফরমানি করবা না। তাহলে এক নাম্বার চূড়ান্ত ফয়সালা হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, মতলব শিরিক করা যাবে না, উদ্দেশ্য হলো শিরিক করা যাবে না, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কতদিন ইবাদত? মৃত্যু পর্যন্ত। সূরা হিজরের 99 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। এই জন্য আল্লাহর ইবাদত করতে হবে, এটা আল্লাহর চূড়ান্ত ফয়সালা। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, শিরিক করা যাবে না। শিরিক করলে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, নবী যদি আপনি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। আপনি শিরিক করলে আপনার আমল সব বরবাদ হয়ে যাবে।
সূরা মাইদার ৭২ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন। শিরিক মহা জুলুম। সূরা লোকমানের ১৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম। সূরা আনআমের ৮২ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, তাদের জন্য নিরাপত্তা, তারা হেদায়েত প্রাপ্ত। শিরিক করা ছাড়া যদি কেউ মৃত্যুবরণ করে, সরিষার দানা পরিমাণ যদি ঈমান থাকে, সে একদিন জান্নাতে যাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। কারো অন্তরে যদি সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, আর সে যদি লা ইলাহা ইল্লাল্লাহর এই বিশ্বাসের উপর মারা যায়, সে জাহান্নাম থেকে একদিন বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারীর বর্ণনা 1237 নম্বর হাদিস। জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিক লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী, আপনি আপনার উম্মতকে সুসংবাদ জানায়া দেন, আপনার উম্মতের কেউ যদি শিরিক না করে মারা যায়, সে একদিন জান্নাতে প্রবেশ করবে।
এই জন্য শিরিক ছাড়া ইবাদত করতে হবে, তাহলে আল্লাহকে দেখার আশা করা যায়। আল্লাহকে দেখতে চাই কারা কারা? ইনশাআল্লাহ সবাই চায়। আল্লাহকে দেখার জন্য মৌলিক দুইটা শর্ত আল্লাহ দিয়েছেন। সূরা কাহাফের 110 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে এবং এবাদতে কাউকে অংশীদার না বানায়, এবাদতে কাউকে অংশীদার না বানায়। যে কোনো বস্তুর তিনটা অংশ থাকা দরকার, একটা হলো দেহ, আর একটা হলো আত্মা, আর একটা হলো ফলাফল। আমল করি আমরা, এই আমল এটা একটা দেহের মতো। এই আমল নামক দেহের আত্মা হলো বিশুদ্ধ নিয়ত, ইখলাস। এটার ফলাফল হলো ইখলাসওয়ালা আমলটা ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের শুরু হাদিস আনছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। এই হাদিসের মধ্যে দুটি কথা আছে, একটা হলো আমল আর একটা বিশুদ্ধ নিয়ত। তাহলে আমল হলো দেহ, এই আমল নামক দেহের আত্মা হলো বিশুদ্ধ নিয়ত। তো প্রথম হাদিসের মধ্যে আমল নামক দেহের কথা আছে, আর আমল নামক দেহের আত্মা বিশুদ্ধ নিয়তের কথা আছে। ইমাম বুখারী তার শেষ হাদিসের মধ্যে আনছে, সাকিলাতানি ফিল মিজান, আমল যদি কমও হয়, এটা যদি হালকাও হয়, এটা যদি উচ্চারণে সহজ হয়, যদি ইখলাসওয়ালা হয়, তাহলে এই ইখলাসওয়ালা আমল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। এই জন্য বুখারীর প্রথম হাদিস আমল এবং ইখলাস, শেষ হাদিস ওজনের পাল্লায় ভারী হওয়া। তাহলে প্রথম হাদিস হলো আমল সম্পর্কে, আমলের আত্মা সম্পর্কে, শেষ হাদিস হলো আমলের ফলাফল সম্পর্কে। সুবহানাল্লাহ। তাহলে কি শিখলাম? আল্লাহকে যারা সাক্ষাৎ করতে চায়, আল্লাহর সাথে যারা দেখা করতে চাই, নেক আমল করা, আর হলো আপনার এবাদতের মধ্যে কাউকে শরিক না করা। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
তাহলে এক নাম্বার ছিল আপনার চূড়ান্ত ফায়সালা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। বলেন আমার সাথে, লোক দেখানো ইবাদত ছোট শিরিক, গোপন শিরিক, দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর। লোক দেখানো ইবাদত এটা করা যাবে না। বুলুগুল মারাম হাদিসের কিতাব, এই কিতাবের 440 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر الرياء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে বেশি ভয় পাই তোমরা ছোট শিরিকের মধ্যে জড়িয়ে পড়বা। ছোট শিরিক হলো আর রিয়া, লোক দেখানো ইবাদত করা হলো ছোট শিরিক। ইয়াকুলুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআ। কিয়ামতের ময়দানে লোক দেখানো ইবাদতকারী মানুষগুলাকে আল্লাহ বলবেন, যাও তাদেরকে দেখানোর জন্য দুনিয়াতে ইবাদত কর্তা, তাদের কাছে যাও, গিয়ে দেখো কোনো প্রতিদান পাও কিনা। আমাকে খুশি করার জন্য তো ইবাদত করো নাই, যাদেরকে খুশি করার জন্য ইবাদত করেছিল তাদের কাছে গিয়ে আজকে প্রতিদান তালাশ করো। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের কিতাব সহিহ ইবনে খুজাইমা, এই কিতাবের 2 নম্বর খণ্ড 140 নম্বর পৃষ্ঠা। قال رسول الله صلى الله عليه وسلم أيها الناس إياكم وشرك السرائر। নবীজি বলেন, হে মানুষ, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। ক্বালু ওয়া মা শিরকুস সারাইর ইয়া রাসূলুল্লাহ। সাহাবীগণ প্রশ্ন করলেন, গোপন শিরিক কাকে বলে? হুজুর আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাসি ইলাইহি। মানুষ নামাজে দাঁড়ায় তার নামাজটা সুন্দর করে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। মানুষ যেন তার নামাজ দেখে বলে বাহ বাহ কত সুন্দর নামাজ, এই কারণে মানুষ তার নামাজ সুন্দর করে। নবীজি বলেন, কেউ যদি মানুষকে দেখানোর জন্য তার নামাজ সুন্দর করে, ফাযালিকা শিরকুস সারাইর, এটাই হলো গোপন শিরিক। বলি নাউজুবিল্লাহ। মানুষকে দেখানোর জন্য ইবাদত করা, সুন্দর করা, এটা গোপন শিরিক। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত সুন্দর করে, মানুষ যদি তার এই ইবাদতের প্রশংসা করে, হুজুর আপনার কাছে জানতে চাই।
নবীজি বলেন, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে, মানুষ যদি তার ইবাদতের প্রশংসা করে, তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা হলো মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে নগদ সুসংবাদ। ইবাদত করছেন কার? তো আপনি সুন্দরভাবে ইবাদত করছেন আল্লাহর, মানুষ প্রশংসা করছে। তো ইবাদত যদি আল্লাহর করেন, মানুষ যদি প্রশংসা করে, এটা মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ। দুনিয়াতে মুমিনের জন্য এটা নগদ সুসংবাদ। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানায়া দিলেন যে গোপন ইবাদত করা এটা তো ভালো, কিন্তু গোপন শিরিক, যেটা ইবাদতের মধ্যে লোক দেখানো ইবাদত, গোপন শিরিক, এই শিরিক থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ তৌফিক দান করেন। এবার আমার সাথে একটু বলেন, বলেন লোক দেখানো ইবাদত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর। লোক দেখানো ইবাদত কার চেয়ে ভয়ঙ্কর? হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুত তারগীব, এই কিতাবের 30 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم ألا أخبركم بما هو أخوف عليكم عندي من المسيح الدجال الشرك الخفي। নবীজি বলেন, আমি কি তোমাদেরকে দাজ্জালের চেয়ে যে বিষয়টা বেশি ভয় পাই এই বিষয় সম্পর্কে বলবো না? সাহাবীরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছে, নবী তাদেরকে বললেন, আমি কি দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর বিষয় তোমাদেরকে বলবো না? নবীজি বললেন, শিরকুল খফিয়ু, গোপন শিরিক করা তোমাদের ব্যাপারে আমার বেশি ভয় হয়। দাজ্জালের ফিতনা এটা যতটা ভয় করি তোমাদের জন্য, এর চেয়ে বেশি ভয় করি আমার উম্মত, তোমরা গোপন শিরিকের মধ্যে জড়িয়ে পড়বা। নাউজুবিল্লাহ। তাহলে ছোট শিরিক, গোপন শিরিক যেটাই হোক এটাও করব না। প্রকাশ্য শিরিক নিষেধ, গোপন শিরিক নিষেধ, ছোট শিরিক নিষেধ, লোক দেখানো ইবাদত নিষেধ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে বলেন, চূড়ান্ত ফয়সালা ইবাদত হবে কার? এটাই সূরা বানী ইসরাইলের 23 নম্বর আয়াতের প্রথম চূড়ান্ত ফয়সালা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আপনার রব চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন, তোমরা ইবাদত করবার শুধু একমাত্র আল্লাহর। এই হলো প্রথম চূড়ান্ত ফয়সালা। দুই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করবা, মা বাবার সাথে নাফরমানি করবা না। সহিহ মুসলিমের বর্ণনা 2549 নম্বর হাদিস, 2549। জা রাজুলুন ইলা নবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর নবীজিকে বললেন, উবাইউকা আলাল হিজরতি ওয়াল জিহাদ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসলাম জিহাদ এবং হিজরতের ব্যাপারে বায়াত হওয়ার জন্য। আবতাগিল আজরা মিনাল্লাহ, আমি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আপনার কাছে আমি হিজরতের বায়াত হতে চাই, জিহাদের বায়াত হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর তাকে বললেন, হাল মিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়ুন, তোমার মা বাবা দুইজনের কেউ জীবিত আছে কিনা? সাহাবী জবাব দিলেন, বাল কিলাহুমা, হুজুর আমার মা বাবার দুইজনই জীবিত আছে। নবীজি বললেন, ফাহাল তাবতাগিল আজরা মিনাল্লাহ, তুমি যদি আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ প্রতিদান পেতে চাও, ইরজি ইলা ওয়ালিদাইকা ফাআহসিন সুহবাতাহুমা, মা বাবার কাছে ফিরে যাও, তাদের প্রতি সদাচরণ করো, আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ প্রতিদান কামাই করো। সহিহ বুখারী 3004 নম্বর হাদিস। জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাযানাহু ফিল জিহাদ, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, জিহাদ সম্পর্কে অনুমতি চাইছে। নবীজি তাকে বললেন, আহাইয়ুন ওয়ালিদাক, তোমার মা বাবা দুইজনের জিন্দা আসেনি কেউ? সাহাবী বললেন, হুজুর দুইজনেই জিন্দা। নবীজি বললেন, ফাফিহিমা ফাজাহিদ, মা বাবার সেবা করার মাধ্যমে জিহাদ করো, মা বাবার সেবাটাই হবে তোমার জন্য জিহাদ, জিহাদের প্রতিদান আল্লাহর কাছ থেকে পেয়ে যাবা। মা বাবা আছে তো বলতেছে আছে, যাও তাদের সেবা করো, এটাই তোমার জন্য জিহাদ। মুসনাদে আহমদ 15538 নম্বর হাদিস। নবীজির একজন সাহাবী নাম জাহিমা, কি নাম বলেন না একটু, কি নাম? জাহিমা একজন সাহাবীর নাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বলতেছে, আরাদতু আন আগজুয়া ওয়া ক্বাদ জিতুকা আস্তাশিরুকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি জিহাদের নিয়ত করেছি, আপনার কাছে পরামর্শ করার জন্য আসছি, আমি জিহাদে যাব কিনা? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল লাকা মিন উম্মিন, নবীজি বললেন তোমার মা আছেন? সাহাবী বললেন জি হুজুর মা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইলজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, যাও, মায়ের সেবা করা আবশ্যক করে নাও, মায়ের দুই পায়ের নিচে আল্লাহর জান্নাত। তাহলে কি শিখলাম? মা বাবার নাফরমানি করা যাবে না, তাদের আনুগত্য করতে হবে। এরপরে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, বার্ধক্যে পৌঁছে যায়, বুড়া বুড়ি হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, বার্ধক্য বলেন বার্ধক্য। তো বার্ধক্য মানে হলো ওই বুড়া বুড়ি বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে মা বাবা। একটা হাদিস শুনি, সহিহ মুসলিমের 2551 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রগিমা আনফু সুম্মা রগিমা আনফু সুম্মা রগিমা আনফু। নবীজি বলেন, ওই ব্যক্তি হতবাগা, ওই ব্যক্তি হতবাগা, ওই ব্যক্তি হতবাগা, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, কার নাক ধুলোয় দূষরিত হোক, কার জন্য আপনি এই কথাটা বললেন? কে হতবাগা হুজুর, কে হতবাগা জানতে চাই। নবীজি বললেন, মান আদরাকা ইনদাহু আবাওয়াইহিল কিবারা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। কোন ব্যক্তির কাছে যদি তার মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, আর ওই ব্যক্তি যদি এই মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে না পারে, সে হতবাগা, সে হতবাগা, সে হতবাগা। নাউজুবিল্লাহ। আপনার আব্বা আম্মা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, আপনি তাদের সেবা করার মাধ্যমে যদি জান্নাতে প্রবেশ করতে না পারেন, আপনাকে বলছে নবীজি হতবাগা, হতবাগা, হতবাগা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরা এগুলা মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হলো কিনা আমরা খেয়াল রাখবো। হ্যাঁ, তো এবার আসেন, মা বাবা বৃদ্ধ বৃদ্ধা যদি হয়ে যায় তাহলে আপনার মা বাবার সেবা করতে হবে, থাক থাক রেখে দেন। তো আল্লাহ বলেন, তারা যদি তোমার কাছে বার্ধক্যে বসে কি করবা? এক, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন যদি বার্ধক্যে পৌঁছে যায়, মা বাবাকে কখনো উফ শব্দটাও বলবা না, বলেন উফ। শীতের রাত মা বাবা পাশের ঘরে ঘুমায়, প্রচন্ড শীতের রাতে রাতের বেলা মা বাবার হঠাৎ কাশি উঠছে, আর এই পাশে রুম থেকে আপনি বলতেছেন দূর বুড়ার যন্ত্রণা আর ভাল লাগে না, নাউজুবিল্লাহ পড়েন, সাবধান। ফালা তাকুল্লাহুমা উফিন, মা বাবাকে উফ শব্দটা বলবা না। এই উফ শব্দ বলবা না মানে হলো বিরক্তি প্রকাশ করবা না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবা না। তাহলে আজকে থেকে শিখলাম, মা বাবার কোনো কথা বা আচরণে আমরা উফ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবো না। এই হলো ফালা তাকুল্লাহুমা উফিন। মনে থাকবেন ইনশাআল্লাহ। অনেকে মা বাবার উপর রাগ কইরা আপনার বদদোয়া করে ফেলে, মা বাবার জন্য হ্যাঁ করে বদদোয়া,
আমার মা বাবা আছে।
হ্যাঁ মা বাবার জন্য ছেলে এসে ইমাম সাহেবের কাছে বিচার দেয়, হুজুর আজরাইল এতজন রে চিনে, এরে চিনতে পারে না, মানে বাবার নামে বিচার দেয়। সহিহ মুসলিমের হাদিস, 1978 নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে, আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী 5018 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদাইহি, যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। তাহলে এক অংশ আমি, বাকি অংশ আপনারা। মা বাবাকে যে অভিশাপ দেয় তাকে, আবার মা বাবাকে যে অভিশাপ দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়।